শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি কবিতা, ওয়ান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। প্রথমে শুরুতে আমি কাটোয়ার লোক উৎসব কার্তিক লড়াইয়ের শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। বন্ধুরা, আজকে তো কার্তিক পুজো, তাই সকাল সকাল আমি সব কাজকর্ম, বাসি কাজকর্ম সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন একটু চা করে নিয়েছি, চা আমরা খেয়ে নেব। আর ওদিকে তো ছেলে এখনও ঘুমিয়ে আছে, কারণ গেলকাল রাতে তো আমরা দাইহাটের রাস দেখেছি, সবাই হেঁটে হেঁটে অনেকটা রাতই হয়ে গেছে, তাই সেই জন্যে ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছে। ছেলে সেই জন্য এখনও সকালে ঘুমিয়ে আছে। আর এদিকে সকালে আমার ভাই এসে মেয়েকে নিয়ে গেছে। আমার বাবার বাড়ি তো কাটোয়া, সে কাটোয়া আমার বাবার বাড়ির পাশেই বিশাল বড় প্যান্ডেল হয়, লাইটিং, মানে খুব ধুমধাম। সেজন্যে মেয়েকে নিয়ে গেছে আর ছেলেকে নিয়ে যাবে কালকে। ভাই তো আমাকে বলে গেছে বারবার করে যে দিদি জামাইবাবুকে নিয়ে অবশ্যই যাবি কিন্তু। আর এদিকে আমার ছোট ননদ ফোন করে বলেছে যে কবিতা বিকালবেলা আমরা সবাই মিলে কাটোয়ায় ঠাকুর দেখতে যাব। আমার ননদের দুই মেয়ে আর আমি আর আমার ছেলে আর অঙ্কনের বাবা, এই কয়জনে মিলেই আমরা ঠাকুর দেখতে যাব। তাই আজ বিকেল 4টের সময় আমরা ঠাকুর দেখতে বেরোবো। আর এদিকে তাড়াতাড়ি করে সেই জন্য আমি কাজকর্ম করে নিচ্ছি, কারণ একবারই রান্না করব আজকে সকালবেলা, কারণ দুপুরবেলা আমাদের আবার নেমন্তন্ন আছে।
দিয়ে যায় সেই দিদির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে দিয়ে গেছিলো যে কার্তিক পুজো হবে। সেই দিদিও বারবার বলেছে যাস পুজো হবে, সেইখানেও একবার যাব। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এই 3-4টে বাড়ির পরেই সেই দিদির বাড়ি। চাটা খেয়ে নিই, তারপরে দেখি কি রান্না বান্না করি। অঙ্কনও তো আজকে চা খায়নি এখনো, কারণ কালকে তো অনেক রাত অবধি মেলা দেখেছি, সারা দাইহাট হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি সবাই মিলে, আমরা চারজনই। দিয়ে অনেকটাই রাত হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে। দিয়ে অঙ্কন এই মাত্রই ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ করেছে, এখন ও একটু চা খাবে, বলছে আমি একটু চা খাবো।
চলে আয় অঙ্কন, আমরা সব খেয়ে নিচ্ছি, তাড়াতাড়ি আয়।
এদিকে তো অঙ্কন আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে, তাই বিছানাটা ও তুলতে পারিনি। তাই এদিকে ভাবলাম চাটাই খেয়ে নিই আগে। তা চা খেয়ে ও তো দেখলাম উঠেই পড়েছে, চাটা খাওয়া হলো। তারপর আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নেব।
এই দেখো বন্ধুরা, এই জানালা দিয়ে কি সুন্দর রোদ এসেছে বিছানার উপরে। এই শীতকালে সারাদিনই এই বিছানার উপরে রোদ থাকে। আমাদের বিছানাটা দারুণ সুন্দর গরম হয়ে যায়। গরমের দিনে কিন্তু খুবই কষ্ট, এই ঘরে থাকাই যায় না গরমে। এবার আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে জল দিয়ে পুছে নেব। এদিকে তো আমার মা সকাল থেকেই ফোন করেই চলছে, করেই চলেছে যে কখন আসবি, কখন আসবি, তোর মাসিরা কিন্তু সবাই চলে এসেছে, তাড়াতাড়ি করে আয়, অনেক দূর দূর থেকে কিন্তু এসেছে মাসিরা। তোদের তোর ছেলে মেয়েকে সবাইকে দেখতে চাইছে, অনেক দিন তো দেখে না। সত্যি মাসিদের সঙ্গে অনেক দিন দেখা হয় না। তা ভাবছি কি করব, তা মাসিরা তো 2-3 দিন থাকবে এখনও, তা ভাবছি পরে গিয়েই দেখা করে আসবো। এদিকে তো আমি ঘরগুলো পুছে চলে এসেছি রান্নাঘরে। সকালের রান্নাটা আমি অল্পর মধ্যেই সারবো। আজকে রান্না করেছি, ভাতটা তো আমার আগেই হয়ে গেছে, আর মুসুরির ডাল করেছি এই সিম দিয়ে, আর এদিকে বাঁধাকপি ঘন্ট করেছি। বাঁধাকপি ঘন্ট তো আমার হয়ে গেছে, এখন বাঁধাকপি আর কি বাঁধাকপি পাতার বড়া করব। বাঁধাকপির বড়ার জন্য বাঁধাকপিগুলোকে আমি আগেই লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, কারণ বাঁধাকপি থেকে জলটা যেন বেরিয়ে আসে। তারপরে আমি ওর মধ্যে বেসন, হলুদ আর লঙ্কার কুচি আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। জল দিইনি, ওর মধ্যেই জলটা ঝরেছিল, ওই জল দিয়েই ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর আমি বড়াটা বানিয়েছি। এদিকে তো আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে ভাত, গরম গরম ভাত, আর এই যে মুসুরির ডাল, আর এদিকে বাঁধাকপি আর বাঁধাকপির বড়া। বড়াগুলো কিন্তু ভারী টেস্টি হয়েছিল। তা ওইদিকে তো ওর বাবার সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেও খেয়ে নিয়েছে, ওর অঙ্কনের বাবাও খেয়ে নিয়েছে। তা আমি এখন বসে বসে খাচ্ছি, একা একাই বসে খাচ্ছি। ও তার মধ্যে আবার দিয়েছিলাম একটা আলু সেদ্ধ। তা বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কাজকর্ম আমি সবই সেরে নিয়েছি, সেরে কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে বিকেল 4টে, এখন আমরা তৈরি হয়ে নিয়েছি। এদিকে তো আমরা কাটোয়ার একটি বড় পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। কাটোয়া স্টেশনের কাছেই পুজো মণ্ডপটি খুব সুন্দর হয়েছে। পুজো মণ্ডপটি আমরা চারিদিকে ঘুরে ঘুরে পুজো মণ্ডপটি দেখলাম। খুব ভালো লাইট দিয়ে সাজানো হয়েছে মণ্ডপটিকে। রাস্তার চারিধারেও রঙিন লাইট দিয়ে সাজানো হয়েছে। তা বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে থাকো এবং কার্তিক পুজো দেখতে থাকো। তা বন্ধুরা, আমাদের তো এই পুজো প্যান্ডেলটি দেখা হয়ে গেছে, আর আমরা যাব আরেকটি প্যান্ডেলে, পুজো প্যান্ডেলে। আর এই দেখো আমার ননদ, ছোট ননদ আর তার দুই মেয়ে। আজকে আমরা সবাই মিলে খুব ঘুরছি, আনন্দ করছি, মজা করছি, খুবই ভালো লাগছে।
বন্ধুরা, আমরা তো কাটোয়ার কার্তিক পুজো দেখে চলে এসেছি। গেছি তো সেই বিকেল 4টের সময়, আর এই যে এখন রাত 10টা বাজে, এখন ফিরলাম। তা তোমাদের যতটা পেরেছি আমি কাটোয়ার কার্তিক পুজোর প্যান্ডেল ততটা দেখিয়েছি, আমরাও দেখেছি, তোমাদেরকেও দেখিয়েছি।
আজকের সমস্ত ভিডিওটি কাটোয়ার পুজো, পুজো প্যান্ডেল সব কিছুই তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। আর একটু ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। তোমরা যে যেখানে আছো ভালো থেকো এবং সুস্থ থেকো।